কারচুপির ভিতরে চমৎকার একটা কালেকশন, 620 টাকা, অসাধারণ কালেকশন।
এই যে সেম প্রাইস 620 টাকা পিস,
জর্জেট 4 পিসের ভিতরে চমৎকার একটা কালেকশন না ভাই?
সেম প্রাইস, নিচে কাটওয়ার্ক করা
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিতরে মাত্র 680 টাকা।
680 একটা ডিজাইন।
কালেকশন কিন্তু বোরিং করা থাকবে, কিন্তু অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কিন্তু বোরিং এর ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, মানে ফুল বডিতে প্যানেলও গর্জিয়াস কাজ করা থাকবে এবং ফুল বডিতে এরকম কাজ করা থাকবে।
সালোয়ার, হ্যাঁ ফুল কাজ করা।
মাথা নষ্ট করা ডিজাইন।
এই দেখেন চার কালারের মাল সব, 430 টাকা।
430 পছন্দ হলে সুপার হিট একটা কালেকশন, মাত্র 430, 430 টাকা।
সালোয়ারটা তুলি বাটিক,
রাখছেন কত আর এর ভিতরে?
এগুলো আগে 750 বিক্রি করছে, আজকে মাত্র আপনার 520 টাকা।
520 টাকা। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম?
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi Sonar Bangla market, মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
কালেকশন আজকে সব কালেকশনই আছে, ঈদ কালেকশন, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, মানে সব ধরনের three piece আইটেমগুলি আছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
সব ধরনের আইটেমই আছে, দামি কম দামি সব পাইকারি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় এসব three piece আইটেম 10 পিস নিতে পারবে
আজকে অফার দিয়ে দেবো, মাত্র 10 পিসও নিতে পারবে, সর্বনিম্ন সর্বনিম্ন 10 পিস নিতে পারবো আজকে, শুধু আজকের ভিডিওর জন্য।
আজকের ভিডিওর জন্য। আচ্ছা, প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, প্রথমত আমি দেখাইতেছি একটা কারচুপির মাঝে।
কারচুপির ভিতরে।
হ্যাঁ, কারচুপির মাঝে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কারচুপির ভিতরে।
এই যে সালোয়ারটা, এই যে হাতায়েসটা,
স্যালোয়ারটা ওকে,
এটা কিন্তু ভাই অরিজিনালটা, সুতিটা।
সুতিটা।
অনেকে আবার টিসি মিসি বিক্রি এটা না, এটা সুতিটা আটা টার্সেল করা আছে ওনাতে।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র 350, 350।
350 টাকা। খুবই সুন্দর কালেকশন, 350 টাকা। এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
এরকম ডিজাইন আছে 40-50টা ডিজাইন আছে এরকম। হ্যাঁ, এই যে দেখেন,
40-50টা ডিজাইন আছে না? এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে জামাটা, সালোয়ারটা, এই যে হাতাটা,
এটি প্রত্যেকটার এক্সট্রা হাতা থাকবে না,
হ্যাঁ এক্সট্রা হাতা আছে প্রতিটা, সবগুলো 4 পিস।
4 পিস থাকবে।
এই যে ওনাটা 5 হাত, এই যে 350, 350।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, মাত্র 350 টাকা। ওকে, তারপর কি দেখাবেন?
আচ্ছা, আপনার জমজমের মাঝে,
জমজমের ভিতরে। ভাই আজকে সারা বাংলাদেশ হোম ডেলিভারিও দিচ্ছেন, 10 পিস সব জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক।
হ্যাঁ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সব জায়গায়। হ্যাঁ এই যে দেখেন, এই যে জমজমের মাঝে লংমের 47 থেকে 48।
লং কত রুক এটা? আচ্ছা, কি প্রাইস থাকবে এটা?
সালোয়ারটা এটা মাত্র 620 টাকা।
অনলি 620 টাকা। চমৎকার একটা কালেকশন,
এই দেখেন ওনাটা দেখেন,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য কিন্তু মাত্র 620।
620 টাকা মাত্র, 620।
প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকবে।
চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইনের,
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
এরকম ডিজাইন আছে আপনার, অনেক ডিজাইনই আছে। এই দেখেন, হ্যাঁ
অনেক ডিজাইনই আছে। দেখেন মনে কি জীবন্ত একটা ফুল, কিন্তু কত সুন্দর, কিন্তু মনে কি ফুল কথা বলে, এত সুন্দর জামাটা।
সালোয়ারটা,
আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন
এই যে ওনাটা, এই যে ওনাটা 620 টাকা।
মাত্র 620 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে জামাটা, জামাটা দেখেন কত সুন্দর হবে,
এই যেটা একটা এই যে একটা ডিজাইন, এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই ডিজাইন এরকম অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা থাকবে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা থাকছে মাত্র 620 টাকা।
এই যে ওনাটা 620 টাকা,
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুপার হিট কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেম প্রাইস হবে না, 620 টাকা।
সেম প্রাইস 620 টাকা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে, যত পিস চাই দিতে পারবো।
যে যত পিস চায়, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন ওনাটা
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত হবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটুটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
5000। এই যে দেখেন,
চমৎকার কালেকশন। এখন দেখাচ্ছে আরেকটা কালেকশন। ওয়াও, এটা কি ফুল বডিতে কাজ করা থাকবে, সিকোয়েন্স, বিবেকের সিকোয়েন্সের কাজ করা থাকবে ফুল বডিতে।
এই যে হ্যাঁ সিকোয়েন্স কাজ করা বিবেকের
সে একটা কালেকশন কিন্তু।
সালোয়ারটা।
ওড়না কি নামাজ ওড়না হবে?
হ্যাঁ ওনা 5 হাত, নামাজি ওনা, ওনা তো কাজ, জামা তো কাজ। এই দেখেন মাত্র 650, 650।
মাত্র 650। ফুল বডিতে ওড়নাতেও কাজ করা থাকবে, জামাতেও কাজ করা থাকবে।
হ্যাঁ জামা তো কাজ করা থাকবে, তত বেশি দিতে পারবো।
এগুলি যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কিন্তু কালেকশনটা ভিউয়ার্স।
সালোয়ারটা,
স্যালোয়ারটা পিওর সুতি,
এই যে ওনা তো 5 হাত, জামা তো কাজ, ওনা তো কাজ, 650।
এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, জামাতেও কাজ ওড়নাতেও কাজ। 650। যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ কালেকশন অনেক রয়েছে কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কালেকশন। স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে,
এই যে ওনাটা, এই যে
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, অনলি 650।
650।
এখন কি দেখাচ্ছেন এটা?
তাহলে হচ্ছে আপনার জর্জেট 4 পিস।
জর্জেট 4 পিসের ভিতরে।
হ্যাঁ এই যে জর্জেট 4 পিস
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। জর্জেট 4 পিসের ভিতরে চমৎকার একটা কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা?
সালোয়ারটা, এটা মাত্র 680 টাকা।
680 টাকা।
এই যে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে 680।
680 টাকা,
এই যে একটা ডিজাইন,
মাত্র 680 টাকার ভিতরে আরেকটা ডিজাইন। দেখছেন প্যানেলটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, অসাধারণ।
ওনাটা, এই যে 680।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক বড় হবে, মাত্র 680।
এই যে এটা একটা ডিজাইন,
কয়টা করে কালার থাকবে এগুলোর ভিতরে ভাই?
এই 6টা করে কালার আছে পেটিতে।
6টা করে কালার হবে।
হ্যাঁ যত বেশি দিতে পারবো।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই। ওকে, কত থাকবে?
এই যে ওনারা 5 হাত, এই যে 2.5 বরের
এটা হচ্ছে ওড়নাটা কাজ করা থাকবে। চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলো ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে, অসাধারণ কিন্তু।
বুটিক্সের মাঝে, ইন্ডিয়ান বুটিক্স, নিচে কাটওয়ার্ক করা, গলায় কাজ করা,
ওকে, গলায় কাজ করা থাকবে। দাম রাখবেন কত করে এগুলি ভাই?
মাত্র 680 টাকা। এই যে দেখেন ওনাটা 5 হাত, অনেক সফট কাপড়, 680 টাকা।
মাত্র 680 টাকা, সম্পূর্ণ 5 হাত। আচ্ছা, 680 টাকার ভিতরে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই যে সেম প্রাইস, নিচে কাটওয়ার্ক করা, গলায় কাজ করা, সালোয়ারটা,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কাটওয়ার্ক করা থাকবে কিন্তু স্যালোয়ারটা, অসাধারণ একটা কালেকশন। তো ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
এই যে ওড়নাটা
দাম রাখছেন কত ভাই?
680 টাকা, 680 টাকা অ্যাভেলেবেল।
অনলি 680 টাকা। অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এর কালার আছে 30-40টা কালার আছে, ডিজাইন আছে।
30-40টা কালার হবে একটা কালেকশন।
এই যে এটা একটা design,
wow, super hit collection কিন্তু ভিউয়ার্স, এরকম ইউজ কালেকশন রয়েছে।
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
সালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য 680-র ভিতরে,
এই যে দেখেন 680,
সেম প্রাইজের ভিতরে মাত্র 680 টাকা।
680,
সালোয়ারটা একেবারে পিওর সুতি থাকবে আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, 680 টাকা।
এই যে 680। হ্যাঁ, Indian boring
Indian boring এর ভিতরে একবারে ফ্রি সাইজ হবে।
ফ্রি সাইজ, এই যে দেখেন
ইন্ডিয়ান বোরিং দেখেন, বোরিং করা থাকবে কিন্তু, দেখছেন কি চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
পুরো জামাতে বোরিং করা, লং হবে 48, সালোয়ারটা, হ্যাঁ যে ওনার তো বোরিং কাটওয়ার্ক করা, বোরিং।
লং কত এটার? 48 ইঞ্চি লং। ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে প্লাস বোরিং করা থাকবে। ওড়নাটা
এগুলো মাত্র আজকের জন্য 900 টাকা, মাত্র 950 টাকা বিক্রি করছি, 900 টাকা।
মাত্র 900 টাকা দিয়ে দিচ্ছেন, আজকে 900 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো ডিজাইন আছে, 20-30টা ডিজাইন আছে।
থাকবে 20-30টা ডিজাইন হবে, মানে ভিডিওতে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল যাচ্ছে, গ্যারান্টি 100% গ্যারান্টি।
ভাই রং কষ কি গ্যারান্টি থাকবে এগুলো?
এগুলো 1400-1500 বিক্রি হয় শোরুমে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন।
সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকছে একেবারে,
এই যে ওনা বোরিং কাটওয়ার্ক করা,
ওড়না বোরিং কাটওয়ার্ক করা থাকবে, ওড়নাটা অসাধারণ, বিশাল বড় 5 হাতের নামার জন্য থাকবে।
এই দেখেন 900 টাকা মাত্র।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু, সেম প্রাইস মাত্র 900 টাকা।
এই যে এটা একটা ডিজাইন, এই যে দেখেন
বোরিং করা থাকবে, কি সুন্দর বোরিং করা।
900 টাকা। সালোয়ারটা,
সালোয়ারটা পিওর সুতি থাকছে, ওড়নাতেও কিন্তু কাটওয়ার্ক করা থাকবে এবং প্লাস বোরিং থাকবে, দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে, দেখছেন মাত্র 900 টাকা।
এই যে ওনাটা, এই যে দেখেন কাটওয়ার্ক বোরিং করা, 900 টাকা মাত্র। এই যে এটা একটা ডিজাইন,
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু, বোরিং করা থাকবে কিন্তু অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা পিওর সুতি থাকছে আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
সালোয়ারটা, এই যে ওনাটা,
খুবই সুন্দর কালেকশন, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে।
এই যে দেখেন,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কি সুন্দর একটা কালেকশন।
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ারটা,
সালোয়ারটা পিওর সুতি থাকবে না,
হ্যাঁ পিওর সুতি,
ওড়নাটা বোরিং করা থাকবে, মাত্র 900 করে দিচ্ছেন।
এই যে 900 টাকা মাত্র, 50 টাকা ডিসকাউন্ট। গত ভিডিওতে 950 ছিল, 900 টাকা।
আচ্ছা, এখন দিচ্ছেন মাত্র 900 করে।
এই যেটা একটা ডিজাইন, এই দেখেন
ওইটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর, মানে কি জীবন্ত একটা ফুল কিন্তু বোরিং এর ভিতরে, খুবই সুন্দর একটা কালেকশন।
সালোয়ারটা,
সালোয়ারটা পিওর সুতি 2.5 গজের, আর ওড়নায় কিন্তু কাটওয়ার্ক করা থাকবে প্লাস বোরিং থাকবে।
এই যে ওনাটা,
বিশাল বড় সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে, দেখছেন মাত্র 900 পেয়ে যাচ্ছেন সেম প্রাইজের ভিতরে।
এই দেখেন 900 টাকা মাত্র, সেম প্রাইস।
আরেকটা বোরিং এর ভিতরে অসাধারণ কালেকশন।
এই দেখেন
এটা হচ্ছে সালোয়ারটা আর এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
এই যে ওনাটা, এই যে
তারপর কি, আচ্ছা আরেকটা ডিজাইন।
এগুলো আড়িটা, এটা তো আনকমন। এই যে
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত আড়ির ভিতরে?
এগুলো আগে 750 বিক্রি করছে, আজকে মাত্র আপনার 520 টাকা।
520 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরকম অসংখ্য কালেকশন রয়েছে না?
অসংখ্য ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দেখাই দিতেছি।
আরেকটা ডিজাইন দেখা যায় আপনাদেরকে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না ভিডিওতে।
এগুলো 750 বিক্রি হচ্ছে, আজকের ভিডিওর জন্য মাত্র 520 টাকা, 520 টাকা মাত্র অফার প্রাইস।
মাত্র 520 টাকা অফার প্রাইস থাকবে।
এই সালোয়ারটা,
এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
এই যে
আচ্ছা মামুন ভাই, এরকম তো আপনাকে হিউজ কালেকশন রয়েছে না?
ভিআইপি,
এখন দেখাচ্ছেন
ইন্ডিয়ান ভিআইপি।
ইন্ডিয়ান ভিআইপি, ফুল কাজ করা থাকে, মানে ফুল বডিতে প্যানেলও গর্জিয়াস কাজ করা থাকবে এবং ফুল বডিতে এরকম কাজ করা থাকবে।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ ফুল কাজ করা।
ইন্ডিয়ান ভিআইপি রাখবেন কত করে?
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা 1300 টাকা রেট দিছিলাম ভিডিওতে, আপনার ভিডিওতে। আজকে অফার আছে, আজকে মাত্র 1150 টাকা।
1300 টাকা রেট দিয়েছিল,
হ্যাঁ, শুধু আজকের ভিডিওর জন্য 1150।
1150 টাকা।
এই দেখেন
দেখছেন ওড়নাটা, দেখছেন সেই ওড়না কিন্তু 1150 টাকা কিন্তু।
1150। এটা হলো একটা ডিজাইন,
দেখেন কি কোয়ালিটি কিন্তু, এগুলো কিন্তু ইসলামপুরের ক্যাটাগরি, 1800 2000 টাকা বিক্রি করে।
1800 2000 বিক্রি হয় ইসলামপুর এগুলো।
বডি যেমন ইন্ডিয়ান অরিজিনাল হইতে পারে।
এই দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দুই সাইডে কাটও করা থাকবে, 1150।
1150 মাত্র।
এগুলি সচরাচর কিন্তু খুচরা বাজারে কিনতে গেলে আপনারা 2500 3000 টাকা করে কিনতে হবে, এত কম দামে কিন্তু পাবেন না আপনারা। ওরে ভাই কি কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে, এই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন। স্যালোয়ারটা একেবারে পিওর সুতি, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না থাকছে।
এই জন্যটা, এই দেখেন 1150।
1150 টাকা, 1150 টাকা পেয়ে যাচ্ছেন সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, একবারে ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, মাথা নষ্ট ডিজাইন,
এই যে,
চমৎকার একটা কালেকশন কিন্তু। প্যানেলও দেখছেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। সালোয়ারটা সম্পূর্ণ,
এই যে ওড়নাটা, এগুলো সিল্ক, সিল্ক ইন্ডিয়ান, Indian silk কাপড় এগুলো।
এটা কি বাটারফ্লাই থাকবে ভাই? সিল্ক থাকবে, Indian silk.
এই দেখেন ইন্ডিয়ান 1150।
এটা সম্পূর্ণ 5 হাত থাকবে, নামার জন্য থাকবে, 1150। তারপর কি দেখাবেন?
আপনার গঙ্গা, হ্যাঁ
গঙ্গার ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন গঙ্গা।
এই যে গঙ্গা,
এই
গঙ্গা কিন্তু ভাই অনেকে 400 বিক্রি হইতে, কিন্তু লট মাল এগুলো হলো ইনটেক সাইড কালারের মাল সব।
আচ্ছা, 4 কালারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 430 টাকা, প্রতিটাই কালার সেটিং,
আচ্ছা, কাপড় ওকে 430 টাকা।
430 টাকা।
আচ্ছা, 430 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই দেখেন
এটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
নামার জন্য মাত্র 430।
আচ্ছা, আমাদের এখানে ডিজাইনগুলি দেখায় দেন।
আচ্ছা ডিজাইন দেখাই দিতেছি,
আচ্ছা, ওড়না দেখাতে হবে না, ডিজাইন দেখালেই হবে, কারণ ওড়না জামাটা হচ্ছে মেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আপনার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে,
আচ্ছা, একটু ভালো করে ঘুরায় ধরেন।
এই যে দেখেন
ওকে, কত সুন্দর একটা কালেকশন। এগুলো মাত্র 430।
430 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। একবারে কালারফুল, কোয়ালিটিফুল, একেবারে পিওর সুতি থাকবে স্যালোয়ার,
এতে সালোয়ারটা পিওর সুতি, এগুলো 100% সুতি। এই ওনাটা মাত্র 430, 430 টাকা।
সম্পূর্ণ 5 হাত, মাত্র 430। ওকে, তার একটা ডিজাইন দেখাচ্ছে 430-এর ভিতরে।
এরকম অনেক কালেকশন রয়েছে, মানে ভিডিওতে দুই চারটা কালেকশন দেখাচ্ছেন, আর চারটা করে কালার থাকবে না ভাই?
অনেক কালেকশন ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল দেখাইতেছি। 4টা করে কালার,
এগুলো এক পেটিতে কত পিস থাকবে?
20 পিস থাকে, 20 পিস, 4 কালারের।
20 পিস থাকে। মানে সুপার হিট একটা কালেকশন। এগুলো মাত্র 430।
সালোয়ারটা, ওনাটা, এই দেখেন,
স্যালোয়ারটা, ওইটা হচ্ছে ওড়না। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এই যে একটা ডিজাইন,
দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
এগুলো মাত্র 430।
সালোয়ারটা,
এটা স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকছে।
এই যে ওনাটা, এই যে 5 হাতের,
খুব সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, খাই খাই ডিজাইন। আপনারা চলে আসতে পারেন সোনা বাংলা মার্কেট।
এই যে এটা একটা ডিজাইন,
দেখেন যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই যে এই যে এটা
এগুলি মাত্র 430।
430
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা।
কুরিয়ার মাধ্যমে যারা নিতে চান সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে।
এখন চিন্তার কোনো কারণ নাই, ঘরে বসে মাল পাবেন মাত্র 430।
এই দেখেন 430।
10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। অনেকে অল্প টাকায় ব্যবসা করতে চান, কিভাবে করবেন চিন্তার কোনো কারণ নেই, আপনারা শুরু করতে পারেন।
এই দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন। এখন কিন্তু এই থ্রি পিসের ব্যবসাটা মহিলারা কিন্তু বেশি করতেছে। অল্প টাকায় একবারে সহজতম ব্যবসাটা করতে পারবেন।
এই যে ওনাটা,
সম্পূর্ণ 5 হাত নামার জন্য। আর যারা পেরি পেরি নিতে চান তারাও নিতে পারবেন, তাদের জন্য আলোচনা করলে একটু কম রাখতে পারবে। আপনারা সরাসরি কল করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
সালোয়ারটা,
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের সুতি সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকছে।
এই যে ওনাটা, এই যে দেখেন,
অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন। দেখেন কি সেই একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এটা হচ্ছে জামাটা, স্যালোয়ারটা একেবারে পিওর সুতি। ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এই যে ওনাটা।
ওয়াও, বিশাল বড় ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
আপনার
চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
বেক্সি বাটিক, বেক্সি বাটিক, বেক্সি বাটিক মাত্র 430 টাকা।
বেক্সি বাটিক, দাম রাখছেন কত বেক্সি বাটিক? মাত্র 430 টাকা।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
এক্সট্রা হাতাটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকছে।
এই যে ওনাটা 5 হাত। এই দেখেন
বেক্সি বাটিকের কত দাম ভাই?
430
430। এখন কি দেখাচ্ছেন এটা?
বেক্সি বাটিক।
বেক্সি বাটিক, এটাও 430।
হ্যাঁ,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করুন।
এই যে
মাত্র 430 টাকা।
সালোয়ারটা, হাতাটা,
ওকে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে না,
এই যে ওনাটা 5 হাত।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে, সব দেখানো কিন্তু পসিবল না ভিডিওতে। দুই চারটা মাল দেখাচ্ছে স্যাম্পল।
এই যে
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা, আর এটা থাকছে ওড়নাটা।
সালোয়ারটা, হাতাটা,
ভাই এরকম আপনার কাছে বাটিক কত ডিজাইন আছে ভাই?
এই ডিজাইন আছে 20-30টা ডিজাইন আছে এটা।
20-30টা ডিজাইন আছে।
এই যে,
মানে ভিডিওতে দুই চারটা স্যাম্পল দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 430।
430। এরও কি 430-এর ভিতরে দেখাচ্ছেন?
না, এটা হলো ভেজিটেবল বাটিক।
ভেজিটেবল একটু দাম বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 440 টাকা।
440 টাকা, 10 টাকা বেশি ভাই।
হ্যাঁ, এই যে হাতাটা, এই যে এটা হলো সালোয়ারটা প্রিন্টের।
30 টাকায় রেখে দেন, সমান সমান রেখে দেন কাস্টমারদের জন্য ভাই, 10 টাকা কম। প্রিন্টের হবে ভাই, 10 টাকা কম রেখে দেন, 30 অ্যাভারেজে রেখে দেন ভাই।
আচ্ছা যান, আপনি যখন বলতেছেন যান 30 টাকাই।
আচ্ছা,
এই যে সালোয়ারটা কিন্তু জামার চেয়েও ভালো।
জামার থেকেও সেলার কোয়ালিটি ভালো হবে।
এই যে দেখেন 430।
এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, 430। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন,
চমৎকার একটা কালেকশন, সেম প্রাইস হবে।
এই যে সালোয়ারটা প্রিন্টের, এই যে হাতা, এই যে ওনারা টার্সেল,
ওকে, ওনারা টার্সেল করা থাকবে,
এই যে
মাত্র 430 টাকা।
430।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 430 টাকা।
এই যে
ওয়াও, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা, হাতাটা, হ্যাঁ, এই যে ওনাটা
এক্সট্রা হাতা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে, 430 টাকা মাত্র।
430।
তারপর কি দেখাচ্ছেন? এটা
তো আপনার তুলি বাটিক,
তুলি বাটিক।
তুলি বাটিক,
তুলি বাটিকের দাম থাকবে কত ভাই? এটা
তুলি বাটিক মাত্র 470 টাকা। আগে বিক্রি হচ্ছে 580, 600, 470, 470 টাকা।
470 টাকা, এখন 480 টাকা দিচ্ছেন, 470।
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকছে না, এত কম দামে দিয়ে দিতেছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনাটা 5 হাত, 470।
সম্পূর্ণ 5 হাত, মাত্র 470। ওকে, তুলি বাটিকের ভিতরে যারা তুলি বাটিক একবার নিছে দ্বিতীয়বার আবার নিতে হবে, কারণ তুলি বাটিকের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
এই যে
এটা হচ্ছে স্যালোয়ারটা, এক্সট্রা হাতা হবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে,
সালোয়ারটা, এই যে হাতাটা, হ্যাঁ 5 হাতের নামাজি ওনা, এই যে ওনাটা
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, মাত্র 470।
470।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখা যাচ্ছে আপনার চণ্ডী বাটিক,
চন্ডী বাটিকের ভিতরে। চন্ডির আজকে দাম থাকবে কি
চণ্ডী বাটিক মাত্র 310 টাকা।
310।
হ্যাঁ
ভাই পুরাপুরি 300 টাকায় রাখেন ভাই, ভাই সব সময় রাখেন যান, আজকে 300 টাকা দিয়ে দিচ্ছে।
যান, আপনি যখন বলতেছেন যান, এটা আমি দেওয়া যায় না। তারপরও সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওনারা চণ্ডী করা,
আচ্ছা সালোয়ারটা, ওকে, চন্ডী বাটিক মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, সেম প্রাইজের ভিতরে।
এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইজের।
সালোয়ারটা থাকবে একেবারে সুতি।
এই যে সালোয়ারটা, হাতাটা, এই যে ওনাটা 5 হাত,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত না? আচ্ছা ভাই, অনেকে মানে কম দামি three piece, আপনার কাছে কম দামি আর কিছু three piece আছে একটা আমার থেকে দেখা যায় 220 টাকার ভিতরে, জয়পুরি
5 হাত। কম দামে আরেকটা আছে দেখাচ্ছি 220 টাকার মাঝে, জয়পুরি, এটা চলতেছে ভালোই।
ভালোই চলতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে 220 টাকা মাত্র।
220, 210 টাকায় রাখেন ভাই, এটা তো 10 টাকা কম।
এদের প্রিন্টেড, এদের সালোয়ারটা, এই যে ওনারা 5 হাত,
ওকে,
এই যে
এটা জয়পুরি মিক্স থাকবে, সুতি হবে না পিওর।
জয়পুরি মিক্স জয়পুরি এটা, এই দেখেন
আচ্ছা আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন, যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
সর্বনিম্ন। হ্যাঁ হ্যাঁ, সরাসরি আছে, যত পিস লাগে নিতে পারবে।
আর বিক্রি না হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় চেঞ্জ করে নেবে।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।